কত নিখুঁত কাটিং আছে।
এই দেখুন, মানে মানে কাটিংয়ের কোনো কথা হবে না। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি অবস্থান করছি জীবনতলা, ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনা, মোল্লা এন্টারপ্রাইজে। আর এখানে যে বাংলা মডেল, যেটা আমাদের বলা হয় যে বাংলা মডেলের চাপ কাটার, আজকে তার উপরে প্রতিবেদনটা থাকছে যে কত সুন্দরভাবে যে কাটিং হতে পারে বা কি দাম রয়েছে, সমস্ত তথ্য কিন্তু এই প্রতিবেদনে রাখার চেষ্টা করব। যেরকম ছাগল পালন করুন বা গরু পালন করুন, কিন্তু এরকম ধরনের একটা মেশিনের খুবই প্রয়োজন যে কাটিং। আজকের কাটিং মেশিন যদি না হয়, আপনারা হাতে যদি কাটতে চান তাহলে সেই ক্ষেত্রে কি হবে, অনেকটা সময় লেগে যাবে। এই ধরনের অল্প টাকা ইনভেস্ট করে যদি এরকম একটা ভালো ধরনের মেশিন নিতে চান, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, সমস্ত তথ্য রাখার চেষ্টা করবো। বিশেষ করে কাটিং, যারা ছাগল পালন করছে, যারা গরু পালন করছে, যে কাটিংয়ের কতটা দরকার রয়েছে, সব কাটিং কিন্তু সব গরু বা ছাগল খায় না। আজকে রাখছি এরকম ধরনের প্রতিবেদন। তো চলুন আমরা সেই মোল্লা এন্টারপ্রাইজের যে ওনার রয়েছে ওনার সঙ্গে কথা বলি। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, আসসালামু আলাইকুম, ভালো আছি। দর্শকদের বল কেমন আছেন আপনারা? তো ফের এসেছি বিশ্বদাদার ইউটিউবে এসেছি, মানে ভিডিওতে এসেছি আপনাদের সামনে ফের নিয়ে এসেছি। দেখুন আমরা ফের নিউ কালেক্ট করেছি এগুলো, দেখেছেন আপনারা আগের ভিডিওতে দেখেছেন, এবং প্রচুর মাল ছিল, সেম ফের নিউ কালেক্ট আছে আমাদের কাছে।
ওকে,
তো আজকের বিশেষ করে মেশিন তো দেখেছেন আপনার, প্রায় প্রায় আমি ভিডিও করে দেখাইছি। মেশিন তো দেখেছেন, কি দেখবেন মেশিনে, কিন্তু কাটিংয়ের আজকে দেখাবো আমি মেশিন।
আচ্ছা, তার আগে যদি একটু আপনার ছোটো করে পরিচয় দিতেন।
ভিউয়ার্সদের বলছি, আমি মোল্লা এন্টারপ্রাইজ ওনার বলছি, আলামিন মোল্লা। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কি ক্যানিং টু জীবনতলা। ক্যানিং থেকে আসতে কেউ যদি চায়, কিংবা চুনোখালির দিক থেকে কেউ যদি আসতে চায়, ক্যানিং হয়ে তালদি হয়ে ডাইরেক্ট জীবনতলা। কেউ যদি কলকাতা, হাওড়া, শিলিগুড়ির দিক থেকে কেউ যদি আসতে চায়, শিয়ালদা আসতে পারে, হাওড়া আসতে পারে, হাওড়া থেকে ওখান থেকে ডাইরেক্ট তালদি, তালদি থেকে ওখান থেকে ডাইরেক্ট জীবনতলা।
ওকে,
তো চলুন আপনাদের কাছে দেখাতে চলেছি আমাদের মেশিনের মধ্যে কী কোয়ালিটি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তার আগে আমার দাদা একটা ছোট প্রশ্ন, এই যে যে কোয়ালিটির এত এত মেশিনের স্টক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অন্য সময় তো আলাদা বিভিন্ন ধরনের পাওয়া যায়, এই স্টকটা বেশি কেন? মানে এটা কি ভালো চাহিদা রয়েছে নাকি?
অফকোর্স এখন কাস্টমার বেশিরভাগ চায়নার দিকে যাচ্ছে।
আচ্ছা
কেন যাচ্ছে ওটাতে? যে চায়নার মধ্যে সেফটি আছে, দ্রুত কাটে।
আচ্ছা, দ্রুত কাটে,
বাট একটা কথা বলবো, চায়না সেফটি বাট ঠিক আছে, বাট দ্রুত কাটিংয়ের এই দিকটা যাবে না, এই চিন্তাভাবনাটা নেবেন না।
হুম,
কারণ যে জিনিস খুব তাড়াতাড়ি পাওয়া যায় সে জিনিস খুব তাড়াতাড়িও হারানো যায়।
আচ্ছা, ওকে,
এক্স্যাক্টলি এইগুলো অ্যাকচুয়ালি বাংলা মাল, সেফটি করেছি এই কারণে, সেফটি করা আছে
মানে বাংলা মালে সেফটি করা হয়েছে। দেখে নিন বন্ধুরা, বাংলা মালে কিন্তু খুব সুন্দরভাবে একটা সেফটি হয়েছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে আর কি।
অফকোর্স। তো এই জন্য বলছি কেন আমরা এটা বেশি স্টক করেছি, এই কারণে বলছি যারা চাইছে যে সেফটি লোবো, এই সেফটি লোবো বা চায়না মাল নিতে চাইছেন না, এবং আমি অফকোর্সলি বারণ করবো চায়না মাল নেবেন না, ওর প্রচুর প্রবলেম আছে, যারা জানেন না তারা আমাকে কল করবেন, আমি জানিয়ে দেবো। এতে সুবিধা কী আছে?
দেখুন এটা চওড়া আপনার প্রায় আড়াই ফুটের একটা আড়ে চওড়া আছে এবং চার ফুট থেকে সাড়ে চার ফুট আপনার লং আছে এবং এর যে পুরোটাই সেফটি করা আছে, আপনাদের দেখাচ্ছি, খুলছে না, এটা দেখুন
আচ্ছা, সব টাইট দেওয়া আছে আর কি। আচ্ছা, ওকে,
অ্যাকচুয়ালি এটা সেফটি আছে। আগেও আপনাদের দেখিয়েছি যে এর প্রত্যেকটা জায়গায় বিয়ারিং সিস্টেম, ঠিক আছে, এবং খুব স্মুথ, এর যে পার্টসগুলো খুব স্মুথ, এর পার্টস অ্যাভেলেবেল, প্রত্যেকটা পার্টস আমাদের কাছে আছে, কোনো সমস্যা নেই,
হুম হুম হুম, ওকে ওকে ওকে। আর আমরা যতটুকু জানি যে বাংলা মালে তো কোনো মানে বেশি সমস্যা হয় না।
কোনো সমস্যা নেই। আর এর সলিউশন আছে, বাট চায়নাতে কোনো সলিউশন নেই, ঠিক আছে। আর চায়না সলিউশনটা কাস্টমার পারবেন অ্যাকচুয়ালি, ওরা একমাত্র আমরা জানি, কিন্তু আমাদের তো আপনার সবসময় টাকা দিয়ে আপনারা ভাড়া করে আপনি নিয়ে যেতে পারবেন না, ঠিক আছে, সবসময় তো গাড়ি ভাড়া দিতে পারবেন না।
হুম হুম, আচ্ছা
ওই জন্য বলছি যেটা নিয়ে আপনি আমার কাছে কল করতে হবে না, সেই মালটা নিন চয়েস করে, ঠিক আছে।
আচ্ছা, এই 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 সব এই সব বাংলা মাল এগুলো আর কি।
দেখুন আজকে যেহেতু আমাদের আজকে আনসেফটি মালগুলো একটু কম স্টক আছে, আমাদের মাল রেডি করা নেই, তো আমাদের বলবো আমাদের মাল স্টক আছে, অথচ এখন রেডি করা নেই।
হুম, প্রচুর মালের স্টক এখানে আমি বন্ধুদের দেখাই একবার। এই যে সব কিছু এগুলো সব আনসেফটি মাল রয়েছে এবং মোটর রয়েছে, খুব ভালো মোটর। এই মোটর দিয়েই কিন্তু কাজগুলো হচ্ছে। দাদা এগুলো টু এইচপি না থ্রি এইচপি?
এগুলো সব মোটরের মাথা আছে, ঠিক আছে। ও যে মোটরগুলো আছে ওগুলো রাইস মিলের, রাইস মিলের মোটর, যেহেতু আমাদের মোটরগুলো এই মেশিনে, হ্যাঁ আমাদের মেশিনগুলো মেশিনে মোটর লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আগেই দেখেছেন two H P three H P Lakshmi company motor থাকে, ঠিক আছে, কপারের, সব কপারের মোটর থাকে।
আচ্ছা, মোটরের মাথা, এগুলো তো মোটর। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে এখানে স্টক বিভিন্ন ধরনের স্টক রয়েছে আর কি। ওকে okay, আচ্ছা, সব কপার, কপারের মোটর। আচ্ছা,
তো এবার আপনাদের দেখাতে চলেছি আমি যে মেশিনের কাটিংটা কেমন হয়, ঠিক আছে, কার কার কী প্রয়োজন পড়ে প্রত্যেকটা বলে দিই।
হুম,
এক একটা মেশিনে আপনি যেমন কাটিং চাইবেন তেমন কাটিংই হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, ওকে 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 ওকে।
তো আজকে বেশি বিশেষ করে আমি আজকে ফোকাস দেবো কাটিংয়ের ওপরে, কাটিংয়ের ওপরে যে কেন কাটিংটা এত সুন্দর হয় আমার কাছে, ঠিক আছে।
কাটিংয়ের ওপর মেন জিনিসটা আমরা কাটিংটা কেন দেখবো? হুম,
আর আমার মেশিনের যে এখন যে ভালো হচ্ছে, কাস্টমার বাড়িতে নিয়ে যাচ্ছে ভালো হচ্ছে না কেন, তার সলিউশনও আমি বলে দেবো, ঠিক আছে।
ওকে।
তো চলুন আজকে আমরা ভিডিওর মাধ্যমে আজকে কাটিংটা প্রথমে আপনাদের করে দেখাই।
আচ্ছা আলামিন দা, আর একটা ছোট প্রশ্ন, এটা কি সেই জিনিসটা রয়েছে যেটা আমরা ধরুন একটা মাল নিয়ে যাওয়ার পরে হয়তো মালটা পছন্দ হচ্ছে না, আমি রিটার্ন করতে পারি?
হ্যাঁ সে তো এক এটা আমার সারা জীবনে থাকবে যতদিন আমি ব্যবসা করবো, সাত দিনের মধ্যে মাল আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে, গুড। এটা এটা একটা ভালো প্রস্তাব, কারণ হচ্ছে আমি সবসময়
হ্যাঁ এবং এবং এটাও একটা সার্ভিস আছে আমাদেরকে যে হান্ড্রেড কিলোমিটার্সের মধ্যে হলে একটা ফ্রি সার্ভিস আছে, ফিফটি ফিফটি kilo fifty percent একটা ফ্রি সার্ভিস আছে, ঠিক আছে, হান্ড্রেড কিলোমিটার্সের আন্দারে হলে, ঠিক আছে।
ফ্রি সার্ভিস রয়েছে। ওকে ওকে, চলুন আমরা তাহলে কাটিংটা দেখি আর কি।
তো চলুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মেশিনের কত সুন্দর লংজিভিটি, তো আমরা সবাই জানি যে বাংলা মালে প্রচুর লংজিভিটি। আর বা আজকে কাটিংয়ের সম্বন্ধে দেখবো যে কাটিংটা কেমন হয় কি বৃত্তান্ত। তো চলুন।
তিনটে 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 তিনটে
আনন্দা, ও আনন্দা,
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
মানে কাটিংটা একটু দেখাই।
তো দেখতে পাচ্ছেন আপনারা কত নিখুঁত কাটিং আছে।
এই দেখুন, মানে মানে কাটিং এর কোনো কথা হবে না, মানে একটা দানা আর কি, মানে দানার মতো হয়ে পড়ছে। এই ধরনের খাদ্য বেশিরভাগ ছাগলের ছাগলের জন্য ভালো হবে।
যারা চাইলেও এই কাটিংটা তারা কি মানে কি বলবো এক এক করে গুনে নিতে পারবে, একদম এক একটা করে গুনে নিতে পারবে, ঠিক আছে?
হুম, একদম একদম, মানে একদম।
অনেকেই জানে না যে এমন কাটিং কিভাবে করতে, আপনাদেরকে দেখা এদিকে আসুন, যে খড়টা দেওয়ার নিয়ম বড় বড় বার হয় কি করে।
হুম হুম হুম
দেখুন একটা খড় যখন আমি দিচ্ছি এটাকে বাট এরকম ফোল্ডিং করে দিলে হবে না, ঠিক আছে?
হুম ওকে,
তখন দিলে কি হয়, ফোল্ডিংটা তখন ফোল্ড হয়ে থাকে, যখন এখানে কোঁচ পড়বে তখন ওটা খুলে বড় হয়ে যাবে।
হুম হুম
তো এর ক্ষেত্রে কি করতে, এরকম মূলোটা ধরে গোড়াটা ধরে এরকম সমান করে দিতে হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে?
আচ্ছা, মানে সোজা দিতে হবে। ওকে,
এইগুলো সবাই জানে না, আর কোনো কোম্পানি এগুলো বলেও দিতে পারবে না যে কেমনভাবে কাটিং করতে হয়।
আচ্ছা,
তো এখন দেখাতে চলে যে এটা ছাগলের কাটিং হলো, সেফটির মধ্যে কি কাটিং হয় দেখাতে চলে, দুই ইঞ্চি কাটিং করবো এখন।
এই মেশিনকে দুই ইঞ্চি হবে।
এটাও দুই ইঞ্চি হবে, এক ইঞ্চি হবে, হাফ ইঞ্চি হবে, সব কিছু করতে পারবেন।
ওকে, মানে এটা ব্লেড করে নিতে হবে।
ব্লেড খোলাফেলা করতে হবে দু ব্লেডের ক্ষেত্রে।
আচ্ছা, এই যে কাটিংটা হলো, এই কাটিংটা তো সাধারণ মেশিনে কি এই চাইনি চায়না মেশিনে এই এই ধরনের পারবে?
নো নো নো, চায়না মেশিন এটা হবে না, চায়না মেশিন এটা হবে না
হ্যাঁ, মানে ছাগলের জন্য মানে উপযুক্ত কাটিং নাকি?
একদম। দেখুন চায়না মেশিনে অনেকেই জানে যে এইরকম সেম কাটিং হয়, কিন্তু তাদেরকে বলবো তারা কাটিং আমি নিজে করি জানি, সেটা যতটুকু জানি, ধরে রাখলে ছোট হয় আর ছেড়ে দিলে বড় হয়ে যায়।
হুম হুম আচ্ছা,
বাট সেম এই কন্টিনিউ মেশিনের শুরু থেকে শেষ পর্যন্ত এই কাটিং কিন্তু আসবে না চায়নাতে, একমাত্র বাংলা ছাড়া।
হুম হুম আসবে। আমরা জানি যে বাংলা মালে এত সুন্দর মালটা কাটে আর কি।
হ্যাঁ
আচ্ছা চলুন আমরা তাহলে সেফটি মালে আর একটা কাটিং দেখবো।
চলুন এখন সেফটিতে দেখা যায়, চলুন দেখাতে চলেছি সেফটিতে কি কাটিং হয় এখন, ঠিক আছে?
ঠিক আছে।
আপনারা দেখুন, চলো।
আচ্ছা, এটা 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 দুই এটা দুই ইঞ্চি হলো তাই তো?
তো দেখলেন যাদের মানে কি বলবো বিদেশি গরু, যাদের বাইরে গরু আছে তাদের কিন্তু ছোট কাটিং চলে না।
হুম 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 আচ্ছা, হুম
অনেকে খামার করে বসে আছে, কাটিং কেমন খাওয়াতে হয় তারা জানে না।
হুম হুম
তো তাদের ক্ষেত্রে বলবো যারা বাইরে গরু থাকে তাদের সেম এই একই কাটিং লাগে, ঠিক আছে?
হুম আচ্ছা,
আপনাদের একটা ক্ষেত্রে বলি, জাগর ফেরার একটা বিষয় আছে বাংলায় যারা বলে, কাউ বলো কিংবা মোষ বলো, যে কোনো জিনিসের জাগর ফেরার কথা আছে, এক ইঞ্চি থেকে হাফ ইঞ্চি খাওয়ালে চলবে না, সেম এই দুই ইঞ্চি খাওয়াতে হবে,
হুম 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 একদম একদম একদম। কারণ আমরা যে যে কাটিংটা দেখলাম ওই কাটিংয়ে কিন্তু গরু খাবে না,
চলবে না। ওটা এক অনলি ছাগলের জন্য, যারা ব্যবসা করতে যায়, যাদের বাড়িতে আছে পোষে তাদের জন্য, এটা অনলি গরুর জন্য, গরু মোষ, ঠিক আছে?
ছাগলের জন্য। গুড, একদম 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 খুব সুন্দরভাবে কাটিং হচ্ছে আর কি।
দেখুন এটা তো দুই ইঞ্চি কাটিং আছে, অ্যাকচুয়ালি ভিডিওতে দেখে যারা দেখছেন তারা ভাবছে যে এলোমেলো খড়, কিন্তু অ্যাকচুয়ালি নয়।
আচ্ছা আচ্ছা, হুম
এটা যখন আমি দুটো বেলেট, এটা অ্যাকচুয়ালি দুটো একটা বেলেট কাটছি আমি এখন, এই সেম মেশিনে আপনারা দুটো একটা বেলেট লাগালে আপনি দু ইঞ্চি কাটতে পারবেন, আর দুটো বেলেট লাগালে আপনি
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল সিঙ্গেল রয়েছে তাই তো?
হ্যাঁ সিঙ্গেলে অ্যাকচুয়ালি আমি দু ইঞ্চি কাটছি, আপনি যদি আরেকটা বেলেট লাগিয়ে দেন তাহলে এক ইঞ্চি পুরো একদম সুন্দর কাটিং চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
আর এই মেশিনের ক্ষেত্রে আগেই বলেছি আমি, প্রত্যেকটা জায়গায় বিয়ারিং সিস্টেম আছে, খুব সুবিধে, চওড়া বডি আছে, এর চারজন ছাড়া চালাতে পারবে না, ঠিক আছে। নিচে নিচে মোটর আছে, কোনো হ্যাপা নেই, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
মানে খুব এটা মত মোটর কত কত এইচপি আছে?
মোটর টু এইচপি আছে, থ্রি এইচপি আছে, যে যেমন নেবে তেমন রেট পড়ে যাবে, ঠিক আছে। এটা আগেই বলেছিলাম এই মেশিনগুলো চব্বিশ হাজার থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে সেফটি সেফটি মাল আর কি, ওকে।
রেটগুলো চব্বিশ হাজার থেকে স্টার্টিং আছে। এবার যে যেমন নিতে পারবে, থ্রি এইচপি কপার কপারের মোটর আছে, টু এইচপি কপারের মোটর আছে।
আচ্ছা আলামিন, আমি একটা লাস্ট একটা কথা বলবো, এই যে আমরা যে মেশিনগুলো দেখাচ্ছি মানেই তো একটা বোঝা যাচ্ছে বাংলা মেশিনের কাটিং ভালো হয়, কিন্তু আজকে সরাসরি যে দেখতে পাচ্ছি এত সুন্দরভাবে কাটিং, এটা কিন্তু একদম মানে এটা কি বাংলা সব জায়গায় বাংলাতে না শুধু আপনার কাছেই এত ভালো হচ্ছে?
হ্যাঁ দেখুন অ্যাকচুয়ালি দেখুন একটা কথা বলি, মেশিন প্রচুর আছে, প্রচুর কোম্পানি মেশিন আছে, বাট কাস্টমার একটাই কথা জানতে চায় যে আমার কাছে হচ্ছে অন্যজনের কাছে হচ্ছে না কেন?
হুম, কেন?
কারণ সেটা আমি জানি একমাত্র কেন হচ্ছে, ঠিক আছে। আর মেশিনের মধ্যে কী আছে একমাত্র আমি জানি।
আচ্ছা, ওকে,
একমাত্র একটা কথা বলতে চাই বাংলা বাঙালিদের, যারা সময়টাকে এগিয়ে চলতে চাইছে, ঠিক আছে, এটা কিন্তু ঠিক আছে, বাট যেটা বলতে চাইছে যে আমি এই মেশিনটা নেবো না, আমার আরও সময় কম যাতে লাগে সেই মেশিন নিতে চাইছি, তো তাদের ক্ষেত্রে বলবো আপনার ঘরে সোনা আছে, মানে হিরে আছে, সরি, তো হিরেটাকে ফেলে আপনি সোনার দিকে যাবেন না।
হুম হুম হুম,
এই বাংলার মধ্যে কি আছে একমাত্র বাঙালিরাই বোঝে, সেটা যদি আপনারা চায়নার দিকে যান কিন্তু সমস্যা হবে প্রচুর।
না আমরা যতটুকু জানি এর লংজিভিটি বেশি, এ কাটিং করতে পারে বেশি, অনেকক্ষণ চলতে পারে এবং সাপ্লাই দিতে পারে।
অবশ্যই অবশ্যই, ওর থেকে বডি মেশিন অনেকটা চওড়া,
আমি যে প্রোডাকশনটা করছি সেটাও বেশি বেশি করতে পারবে।
অফকোর্স অফকোর্স। এ তো আমি আপনারা দেখলেন তো, আমি একটা তোপড়া মানে তিরিশটা করে বাইশটা করে আঁটি থাকে আমাদের এদিকে বাংলাতে বলে, তো সেই তোপড়াটা কাটতে আপনার তিরিশ সেকেন্ড সময় লাগে, তিরিশ সেকেন্ড
হুম হুম, তিরিশ সেকেন্ড। আচ্ছা, মানে মুহূর্তের মধ্যে কিন্তু একতরফা শেষ হয়ে গেল।
দিয়ে উঠতে পারবেন না আপনি। তিন থেকে চারজন লাগবে, একজনা দিতে লাগবে, একজনা তুলতে লাগবে, একজনা খড় আনতে লাগবে, তো তিনজনের সময় লাগবে এতে যদি আপনি দুই ইঞ্চি কাটিং করেন।
আচ্ছা, ওকে, আচ্ছা চলুন আমরা একটা লাস্ট একবার স্টক দেখিয়ে দিই একবার, চলুন আমরা লাস্ট একবার স্টক দেখাবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, এখানে কত রকমভাবে মেশিন কিন্তু পাওয়া যায়, বিশেষ করে এই যে সেফটি মেশিনের উপর বেশি ফোকাস করেছে হ্যাঁ এই মোল্লা এন্টারপ্রাইজ, কারণ এই সেফটিটা হচ্ছে হট করে কোনো মানুষের কোনো দুর্ঘটনা ঘটবে না এবং খুব লংজিভিটি দেবে, তাই তো?
চলুন। তো আপনাদের আর এক সাইড দেখা যাচ্ছে আমি আপনাদের এগ্রিকালচারের সমস্ত মেশিন, ঠিক আছে, সমস্ত মেশিন আছে এখানে।
হুম হুম হুম, ওকে।
দেখুন আমার কাছে চায়না মাল নেই কে বললো, চায়না মাল প্রচুর আছে, চায়না মাল প্রচুর আছে আমার কাছে।
এই তো চায়না চায়না মেশিনও রয়েছে, যে চায়না মেশিন কেউ যদি নিতে চায় পেয়ে যাবে, কিন্তু বাট আমরা সবসময় ফোকাস করবো যে বাংলা মেশিন নিক।
হ্যাঁ বাংলাতে আসুন, কারণ আপনি ঠকবেন না। আমি মোল্লা এন্টারপ্রাইজ থেকে বলছি, কাউকে ঠকাতে চাইনি আমি, বিশেষ করে আমিও গ্রামের ছেলে, কারণ আমিও একটা জানি যে মানুষের ফিলিংসটা কতটা, একটা মানুষ কে কত জায়গায় যেতে, কিরম জায়গায় যেতে পারে একটা বিজনেসে করতে গেলে, সে কি ঠকতে আসে না, সে একটা লাভবান এবং একটা মানে কি বলবো প্রুফ পেতে আসে যে আমি এক জায়গায় পৌঁছাবো, বাট সেই ভরসাটা আমি ভাঙি না কাউকে।
ঠিক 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 ঠিক।
সে কেউ যদি চায় না নিতেও আসে আমার কাছে, তাকে বুঝিয়ে বেড়ে তাকে ভালো মেশিনে দেওয়ার চেষ্টা করি আমি।
এখানে আমি একটা এখানে আমি একটা কথাই বলবো, দেখুন বন্ধুরা, আমরা বহু জায়গায় হয়তো চাইনিজ মেশিনগুলো আমরা হয়তো প্রমোট করতে যাই বা হয়তো সেসবগুলো দেখাতে যাই, তবে আমি সবসময় বলবো বাংলা মেশিনে তার ঐতিহ্য, বাংলা মেশিনের কাটিং, বাংলা মেশিনের লংজিভিটি সম্পূর্ণ কিন্তু আলাদা। আমি বহু ফার্মার ফার্মারদের সঙ্গে কথা বলেছি, বহু যারা এই মেশিন নিয়ে কাজ করছে তাদের সাথে কথা বলেছি, তারাও কিন্তু একই বক্তব্য দিয়েছে। আমরা যে চাইনিজ মেশিন যখন আমরা প্রমোট করতে যাই বা ভিডিও করতে যাই, হয়তো সেইখানে ভালো বলে আমরা সেটা ভালো করে বলি, কিন্তু অরিজিনালি কিন্তু বাংলা মেশিন ভালো, সেটাও কিন্তু কাটিং দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আলামিনদা, আর কি বলতে চান দর্শককে?
আর কি বলবো, আমাদের মেশিনও দেখেছেন, আমাদের মেশিন যারা নিয়ে গেছে তারা জানেন যে আমাদের ব্যাপারটা কেমন আছে, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে ভাবে যে মেশিন এখন দেখাচ্ছে, পরবর্তীকালে এখন উনি জানে বলে দেখাতে পারছে, পরবর্তীকালে সমস্যা, কিন্তু নয়। আমাদের মেশিন মিস্ত্রি এবং আমি নিজেও মিস্ত্রি আছি, ঠিক আছে। আমি এখানকার হেড মিস্ত্রি, নিজেই মালিক, নিজেই সব কিছু।
মানে আপনি যদি কোনো কোনো কৃষক বলুন বা কাই কোনো ফার্মার বলুন, কোনো বিপদ আপদ বা কোনো কি দুর্ঘটনা কিছু একটা হলো, সঙ্গে সঙ্গে তাদেরকে হেল্প করা হয়।
Of course of course of course of course of course, ঠিক আছে।
okay okay okay,
তো দেখতে পাচ্ছেন আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে, ধান ঝাড়া মেশিন শুরু করে চিকেন ফেদার মেশিন আছে, ঠিক আছে, তারপর রাইস মিল আছে, চায়না পাম্প আছে, প্রচুর স্টক ছিল, বাট আমার এখন একটু স্টকটা শেষ হয়ে গেছে, এই কারণে দাদা এমন একটা টাইমে এসে আমি স্টকটা দেখাতে পারলাম না।
একদম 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 ঠিক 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 ঠিক, একদম
তো নেক্সট ভিডিওতে আরও আপনাদের স্টকে দেখাবো আশা করি আপনাদের, তো আপনারা সেটা দেখতে থাকবেন। তো চলুন আজকে এই পর্যন্ত শেষ করলাম।
একদম,
ভালো থাকবেন দর্শকরা এবং আমাদের সাথে সাথে থাকবেন, বিশ্বজিতের সাথে থাকবেন। Okay, thank you.
Okay, thank you.